সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ কোথায় এটি জানেন না বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি গতকালকে একটি সংবাদ সম্মেলনে পরিষ্কারভাবে জানালেন যে সাবেক আইজি বেনজির দেশে কিনা বিদেশে এটি তার নলেজে নেই, তার জানা নেই। এখন আমাদের প্রশ্ন যে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আসলে কাজটা কি, যিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যক্তি এবং যার উপরে এই দায়িত্বটা ন্যস্ত রয়েছে যে কে দেশে থাকবেন, কে দেশের বাইরে যাচ্ছেন, কারা কোথায় আছেন ইত্যাদি, এই জিনিসটি বা এই বিষয়টি যার দায়িত্বে, সেই ব্যক্তিটি যখন বলে যে বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী, মাফিয়া, যাই বলেন, একজন লুটেরা, তিনি কোথায় আছেন এটি স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না, তার মানে এটি পরিষ্কারভাবে বোঝা যায় যে বেনজিরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে আওয়ামী সরকার এবং এখানে পরিষ্কারভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর হাত রয়েছে এবং তিনি এটি করেছেন যাতে বাংলাদেশের পুলিশের এক সময়ের বড় মাফিয়া বেনজির সুন্দরভাবে দেশ ছেড়ে পালাতে পারেন, দেশ থেকে বিদায় নিতে পারেন। এটি হচ্ছে। তা না হলে বেনজির কথা এটি কেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানে না বা জানবে না? আমি যদি একটু নিউজটা আপনার দেখাই তাহলে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবেন। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে বেনজির কথাই তিনি জানেন না, অত্যন্ত হাস্যকর একটি বিষয়। তো বন্ধুগণ, এর আগেও আমরা অসংখ্যবার বলেছি যে বেনজির এবং আজিজ এই দুইজনের বিচার আওয়ামী লীগ কোনোদিনই করবে না। অনেকেই এটা নিয়ে অনেকে আনন্দে আত্মহারা হয়েছিলেন, অনেকেই মনে করেছিলেন বেনজির এবং আজিজ এবার ধরা খেয়েছে, কট খেয়েছে, তাদের আর কোনো নিস্তার নেই, ছাড় নেই, তাদেরকে এবার বিচারের মুখোমুখি করবে ইত্যাদি ইত্যাদি। এবং যারা আমরা বিরোধী রাজনৈতিক দল করি, বিরোধী রাজনৈতিক শিবিরের প্ল্যাটফর্মের নেতাকর্মী রয়েছি, আমাদের মধ্যে এই আনন্দের মাত্রাটা আরো বেশি ছিল। কিন্তু আমি তখনই বলেছিলাম যে এই বেনজির, আজিজ এরা এত সহজে কারাগারে ঢুকবে, এত সহজে জালে বা ওই ফাঁদে আটকা পড়বে, সেটা হওয়ার কথা নয় এবং হবেও না। কারণ এই বেনজির এবং আজিজ এই দুটো ব্যক্তি শেখ হাসিনাকে দুবার সুন্দর করে জনগণের ভোট ছাড়াই চেয়ারে বসিয়েছে। তো সুতরাং যে ব্যক্তি দুটো শেখ হাসিনাকে সুন্দর করে চেয়ার ধুয়ে মুছে পারফিউম লাগিয়ে তার পিছনে রেডি করে দিয়ে বলেছে ম্যাডাম বসেন, সেই শেখ হাসিনা বেনজিরের বিচার করবে, আজিজের বিচার করবে, এটা একজন বোকা, একজন পাগল তাকে বললেও বিশ্বাস করবে না। একজন পাগলও বিশ্বাস করবে না যে বেনজিরকে সরকার গ্রেপ্তার করবে। তা না হলে দেখেন, আমি অবাক হয়ে গেছি, গতকালকে দেখলাম যে বেনজির দেশ থেকে পালানোর আগেই বাংলাদেশের সবকটি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে এবং তার যে দেশে বেশ কিছু অ্যাপার্টমেন্ট ছিল, ফ্ল্যাট ছিল, সম্পত্তি ছিল, এগুলো বিক্রি করে সে টাকা নিয়ে গেছে উধাও। তাহলে এই যে এত বড় একটা কর্মযজ্ঞ তিনি করে ফেললেন, যেখানে আর জনগণ আজকে ব্যাংকে গেলে টাকা পায় না, ব্যাংকে ক্যাশ টাকা নেই, 10 লাখ টাকা তুলতে যাবেন, 1 লাখ টাকা আপনাকে দেবে, বলবে 9 লক্ষ টাকা এখন পাবেন না।
এক সপ্তাহ আগে নোটিশ দিতে হবে যে ভাই আমি 10 লাখ টাকা তুলতে চাই। অনেক ব্যাংকের শাখা ক্যাশ টাকার অভাবে বন্ধ রেখেছে, পেপার পত্রিকায় আসছে ব্যাংকে টাকা নেই। তো এরকম একটি অর্থনৈতিক ভঙ্গুর মুহূর্তে বেনজির কিভাবে শত শত কোটি টাকা ব্যাংক থেকে তুললেন? এই টাকা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এটি সরকারের নলেজে নেই? বাংলাদেশ ব্যাংক এটা জানে না বা জানতো না? অবশ্যই জানে। তাহলে বাংলাদেশ ব্যাংক যদি এটা জেনে থাকে, তাহলে এই বাংলাদেশ কার নির্দেশনায় চলে, কার অর্ডারে চলে, কার কথায় চলে? সরকারের কথায়। তাহলে সরকার অবশ্যই জানে। তাহলে সরকারি সহযোগিতা করে, সহায়তা করে বেনজিরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে। এখন বেনজির কোথায় আছে আমরা জানি না। পত্রিকাগুলোর কেউ কেউ বলছে সিঙ্গাপুর, কেউ বলছে দুবাই, কেউ বলছে কাতার ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যিকার অর্থেই বেনজির কোথায় আমরা কেউ জানি না ভাই, কেউ জানি না। আর বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দামি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যে ধরনের কথা বললেন, এটা তো আসলে আমাদের বলার আর কোনো ভাষা থাকে না যে স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে তিনি একজন মাফিয়ার খোঁজ জানেন না, তিনি কোথায়, দেশে না বিদেশে এটাও জানেন না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এখন আসেন, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন বেনজির কোথায় তিনি জানেন না, এটি বলার আসলে একটা কারণও আছে। বেনজির যে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, ক্রস ফায়ার দিয়ে অসংখ্য মানুষকে মেরেছে, গুম করেছে, এই যে তার এত এত অপকর্ম, পাহাড় সম তার অপরাধ, এই পাহাড় সম অপরাধ তিনি কিন্তু আসলে ক্ষমতায় থাকাকালে করেছেন। একটা অপরাধও পাবেন না যেটি বেনজির সাহেব ক্ষমতা থেকে নেমে কিংবা ক্ষমতায় মানে ছাড়ার পরে করেছেন না। প্রত্যেকটি অপরাধ তিনি যখন চেয়ারে ছিলেন, পাওয়ারে ছিলেন, তখন করেছেন। তাহলে পাওয়ারে থাকা অবস্থায় বেনজির এই যে হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, 1600 থেকে 2000 বিঘা জমির মালিক হয়েছেন। এই জমিগুলো মানুষের পেটে ছুরি চালিয়ে, মাথায় বন্দুক থেকে পিস্তল ঠেকিয়ে তিনি জোর জবরদস্তি করে দখল করেছেন। এগুলো সরকার জানতেন না? অবশ্যই জানতেন। তাহলে সরকার জানা সত্ত্বেও তাকে কিচ্ছু বলেন নাই, তার লাগাম টেনে ধরেন নাই। বরং সরকারের পক্ষ থেকে এরকম একটি দুর্ধর্ষ মাফিয়াকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছিল। শুদ্ধাচার পুরস্কার কাকে দেওয়া হয় আপনারা সবাই জানেন। চাকুরি জীবনে যারা সৎ থাকে, চাকুরি জীবনে যারা ঘুষ দুর্নীতির সাথে জড়িত নন, এরকম ব্যক্তিদের এই শুদ্ধাচার পুরস্কারটি দেওয়া হয়। তো এই স্বরাষ্ট্রমন্ত্রী চাকরি জীবনের শেষ দিকে এই বেনজিরকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছিলেন। তো এখন বেনজির যদি ধরা খেয়ে যায়, পুলিশের জালে বন্দী হয়ে যায়, তাহলে এমনও হতে পারে এই স্বরাষ্ট্রমন্ত্রী তো তার সাথে সম অপরাধী, সেও বেনজিরের প্রত্যেকটা অপকর্মের দায় তাকে নিতে হবে। কারণ এই বেনজির ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, এই বেনজির ছিলেন হোম মিনিস্টার কামাল সাহেবের আন্ডারে। সুতরাং এই স্বরাষ্ট্রমন্ত্রী যত অপকর্ম করেছেন, প্রত্যেকটা অপকর্মের দায় শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে। তারা কেউ এই দায় এড়াতে পারেন না।
কারণ এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারেই তো পুলিশ বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনেই পুলিশ বাহিনী। সুতরাং আজকে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব যতই বলুক যে কোনো অপরাধীর অপরাধ পুলিশ বাহিনীর অপরাধ বা বেনজিরের অপরাধ সরকার নেবে না ইত্যাদি ইত্যাদি, এই বেনজির সাহেবের অপরাধ স্বরাষ্ট্রমন্ত্রীকেই নিতে হবে, কামাল সাহেবকে নিতে হবে। তার অধীনেই ছিল, তার আন্ডারে তারা কাজ করেছে। আজকে বেনজির যতগুলো অপরাধ করেছে, প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা অপকর্মের দায় আমাদের এই দামি স্বরাষ্ট্রমন্ত্রীকে বহন করতেই হবে। এখন এই বেনজির সাহেব ধরা পড়ে গেলে হয়তো এই স্বরাষ্ট্রমন্ত্রীর যত দুই নম্বরই কর্মকাণ্ড রয়েছে, ঘুষ, দুর্নীতি, লুটপাট, তার যে জড়িত বা তার যে তাদের সাথে একটি যোগাযোগ, এগুলো সব বের হয়ে আসবে। এই জন্যই হয়তো সরকার নিজেই চাচ্ছে না যে বেনজির পুলিশের ফাঁদে আটকা পড়ুক কিংবা গ্রেপ্তার হোক। এই জন্য তাকে সুন্দরভাবে টাকা পয়সা দিয়ে আপনার দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আর সরকারের দায়িত্বশীল ওবায়দুল কাদের, অন্যান্য মন্ত্রী মিনিস্টারগণ নিয়মিত বলছে অপরাধীদের গ্রেপ্তার করা হবে, এটা সেটা, সরকারের এখানে গ্রিন সিগন্যাল আছে। এগুলো স্রেফ একটা ধোঁকাবাজি ছাড়া অন্য কিছু নয়। একজন সরকারি কর্মকর্তা বিপুল পরিমাণ টাকার মালিক কিভাবে হলেন চিন্তা করা যায়? একদিনে চার চারটি ফ্ল্যাট গুলশানে কিনেছেন, তিনটি তার স্ত্রীর নামে, একটি তার মেয়ের নামে। প্রত্যেকটি ফ্ল্যাটের মূল্য ওখানে 5 থেকে 7 কোটি টাকা করে। তাহলে চারটা ফ্ল্যাট যদি একদিনে কিনেন, এভারেজে মানে যদি আমরা 5 কোটি টাকা করে ধরি, 20 কোটি টাকার ফ্ল্যাট একদিনে কিনেছেন। আর সবগুলোর মূল্য দেখিয়েছেন 2 কোটি 40 লক্ষ বোধ হয়। তো যাই হোক, তার স্ত্রীর নামে প্রায় 600 বিঘা জমি, যার 2 পয়সা ইনকামের কোনো উৎস নেই, সোর্স নেই, ইনকাম সোর্স নেই, তার নামে 600 বিঘা জমি। তার কন্যার নামে শত শত কোটি টাকা, যার 1 টাকা ইনকামের কোনো উৎস নেই। তাহলে এই যে তাদের ছেলে মেয়ে নাতি পতি হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, এই টাকাটা কিভাবে অর্জন করেছে, কিভাবে আসলো, এটিকে ন্যূনতম সরকার জানে? আপনাদের মনে হয় যে জানেন না বা জানে না। সরকার প্রত্যেকটি দুর্নীতি অপকর্মের সাথে জড়িত, তারা জানে, এবং এই বেনজিরের অপকর্মের ভাগিদারও তারা। বেনজির যা আয় ইনকাম করেছে অবৈধভাবে, প্রত্যেকটার একটা বড় অংশ সরকারের ওই মহাপণ্ডিতদের পকেটে ঢুকেছে।